বন্ধুরা, পাঁচফোড়ন With Moumita YouTube চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা বেশ কিছুদিন ধরে জানতে পারছি যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে বিভিন্ন রকম লেখালেখি বিভিন্ন ওয়েব পোর্টালে, বিভিন্ন ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে চলেই যাচ্ছে। যেখানে একটা অনলাইন ওয়েব পোর্টালে আমি দেখতে পেলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে আজকে চলে এসেছি। আপনারা স্ক্রিনের লেখাটা দেখতেই পাচ্ছেন যে এখানকার হেডিংটা করা হয়েছে, সেটা হচ্ছে প্যারা শিক্ষকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান, বেতন বৃদ্ধি ও পদোন্নতি নিয়ে বড় ঘোষণা। এইবার এই হেডিংয়ের ভেতরে কি লেখা আছে সেটাই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পশ্চিমবঙ্গের প্যারা শিক্ষকদের জন্য অবশেষে সুখবর নিয়ে এলো রাজ্য সরকার। দীর্ঘদিনের দাবি মেনে তাদের বেতন বৃদ্ধির পাশাপাশি নতুন পদবি অতিরিক্ত সহকারী শিক্ষক করার পরিকল্পনা চলছে। এর ফলে হাজার হাজার প্যারা শিক্ষকদের আর্থিক অবস্থার উন্নতি হবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও প্রাইমারি স্তরের প্যারা শিক্ষকদের আপার প্রাইমারি স্তরে নিয়োগের মাধ্যমে বেতন বৈষম্য কমানোর উদ্যোগও নেওয়া হচ্ছে। মহিলা প্যারা শিক্ষকদের জন্য 730 দিনের চাইল্ড কেয়ার লিভের প্রস্তাবও রয়েছে, যা তাদের জন্য বড় সুবিধা। স্কুলের স্টাফ কাউন্সিলে প্যারা শিক্ষকদের অন্তর্ভুক্ত করা এবং পরীক্ষায় পরিদর্শকের দায়িত্ব দেওয়ার মতো আরও কিছু সুযোগ সুবিধা নিয়ে ভাবনা চিন্তা চলছে। এই পদক্ষেপগুলি রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ইতিবাচক পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, এই সঙ্গে আরও একটি খবর আপনাদেরকে জানিয়ে দিই। পশ্চিমবঙ্গে সরকারি কর্মীদের পিতৃত্বকালীন ছুটিরও একটি নোটিশ বেরিয়েছে, যেটা এই জুলাই মাসের অর্থাৎ 2025 সালের জুলাই মাসের 10 তারিখে প্রকাশিত হয়েছে। এইটা যেমন একটা ভালো খবর, তেমনি যদি পার্শ্ব শিক্ষকদের বিষয়ে যে লেখাগুলো আমরা দেখতে পাচ্ছি সেই লেখাগুলো যদি সত্যি হয়, তাহলে একটা যুগান্তকারী পরিবর্তন পার্শ্ব শিক্ষকদের জীবনে আসতে চলেছে। জানি না কতটা সঠিক হবে, যদিও আমাদের নেতৃত্বটা বঞ্চিত মঞ্চ বলুন বা আমাদের সালাম সাহেব বলুন, ওয়েলফেয়ার অর্গানাইজেশন যেটা আছে, তারা সবাই কিন্তু ইতিবাচক বলছেন বিষয়টাকে এবং খুব শীঘ্রই নাকি জিও প্রকাশ হবে। দেখা যাক কি হয়। আমাদের জীবনে আশা ছাড়া তো কিছু নেই, আশা নিয়েই বেঁচে থাকি। যদি হয় নিজেদের ভাগ্য বলে মেনে নেব, যদি না হয় সেটাকেও আমরা আমাদের ভাগ্য বলেই মেনে নেব। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।